Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই টেস্টি দই বড়া। প্রথমে আমি 1 কাপ উড়দ ডাল ভালো করে ধুয়ে নেব। দু তিনবার ধুয়ে নিয়ে 4-5 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর 2 টেবিল স্পুন মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। 4-5 ঘন্টা পর দুটো ডালই ভালো করে গ্রাইন্ড করে নেব। ভালো করে ফাইন পেস্ট করে নিয়েছি। এখন একটি পাত্রে নিয়ে ভালো করে ফেটিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে জল নিয়ে একটু ব্যাটার দিয়ে দেখে নিব, যদি ভেসে ওঠে দই বড়ার ব্যাটার রেডি। অন্য একটি পাত্রে জল, নুন, সামান্য হিং দিয়ে গুলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন ছোট ছোট করে হাত দিয়ে ব্যাটার দিয়ে দিব। বড়াগুলো লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বড়াগুলো হালকা রং আসা অবধি ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিয়ে হিঙের জলের মধ্যে দিয়ে দিব। পুদিনা পাতা, ধনে পাতা ও একটি কাঁচা লঙ্কা দিয়ে আমি একটি গ্রিন চাটনি আগে থেকে তৈরি করে রেখেছি। 1 কাপ দইয়ের মধ্যে 1 টেবিল স্পুন চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। বড়াগুলো হিঙের জলের থেকে চেপে চেপে উঠিয়ে নিয়ে প্লেটে সাজিয়ে নেব।
এখন উপর থেকে ফেটিয়ে রাখা দই দিয়ে দিব। দই দেওয়ার পর দিয়ে দিব গ্রিন চাটনি। এরপর দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার বাড়িতেই দই বড়া বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। দেখতে কতটাই না সুন্দর লাগছে। আমি উপর থেকে একটু ঝুরি ভাজা দিয়ে সাজিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি দই বড়া। আমি একটা বড়া একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। এরকম দই বড়া একবার খেলে বারবার খেতে মন চাইবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।